আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের আগে আমরা সংসারের জন্য টুকিটাকি যে কেনাকাটাগুলো করেছিলাম, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে এখানে আমার বাবা ছোট্ট একটা ট্যুরিস্ট বাস কিনেছিল, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে যেহেতু আমাদের ঈদের ছুটি শুরু হয়ে গিয়েছে, তাই এখানে দুই ধরনের চানাচুর কিনে নিয়েছিলাম, কারণ ছুটির মধ্যে ঝালমুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে জারিফ একটা কোকাকোলা নিয়েছিল। আমি আর জারিফের বাবা এখন সফট ড্রিঙ্কস একদমই খায় না বলতে গেলে। আর এখানে এক প্যাকেট টোস্ট নিয়েছিলাম। আর এখন যে ছোলা বুটের একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, বেস্ট বাই থেকে 2000 টাকার উপরে কেনাকাটা করলে 1 কেজির এক প্যাকেট ছোলা বুট ফ্রি ছিল, যদিও এই অফারটা এখন আর নেই। আর এখানে জারিফের জন্য দুই ধরনের খাতা নিয়েছিলাম, ও একটু আঁকাআঁকি করতে পছন্দ করে ওই জন্য আর কি। আর এখানে আমার বাবাটার একটু ঠান্ডা লেগেছে, তাই ওর জন্য একটা টোফেন নিয়েছিলাম, সাথে একটা ফ্লাকলও নিয়েছিলাম। আর এখানে বাসার জন্য আমি একটা পাপোশও নিয়েছিলাম। পাপোশটা মেইনলি আমি ওয়াশরুমের সামনে দেওয়ার জন্য নিয়েছিলাম। এই টাইপের পাপোশগুলো ওয়াশরুমের সামনে দেওয়ার জন্য বেশ ভালো, কারণ উপরের দিকটা এরকম উল উল থাকে, সহজেই পানি সোক করে নেয়। আর আসলে কয়েকদিন ধরে আমার ভীষণ জাম খেতে ইচ্ছা করছিল, তো জাম আসলে আমাদের আশেপাশে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে ইউনিমার্টে গিয়ে পেয়েছিলাম এবং জামগুলো খেতে খুবই মিষ্টি ছিল। আর ওই দিন যে আনারকলি মার্কেটে গেলাম, ওখান থেকেই মেইনলি পাপোশটা নিয়েছিলাম এবং আমার ছোট্ট একটা টেবিলের জন্য এই টেবিল ক্লথটা নিয়েছিলাম। আমার কাছে এটার কালারটা বেশ ভালো লেগেছে, তাই নিয়েছিলাম আর কি। আর ওখান থেকে বাসার জন্য একটা বেডশিট নিয়েছিলাম। আসলে অনেক দিন থেকেই চাচ্ছিলাম যে লাল কালারের একটা বেডশিট নিব, কারণ হালকা কালারের বেডশিটগুলো সহজেই ময়লা হয়ে যায়, যেহেতু বাসায় বাচ্চা আছে। তাই রেগুলার ব্যবহারের জন্য হোমটেক্সের রেড কালারের বেডশিটটা নিয়ে নিলাম, সাথে দুইটা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার ছিল। তো বেডশিটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এখানে বেস্ট বাই থেকে এই হোয়াইট কালারের একটু গভীর টাইপের একটা প্লেট নিয়েছিলাম, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এই প্লেটের মতোই একটা ছোট্ট ট্রেও নিয়েছিলাম। এই প্লেট এবং ট্রেটা কিন্তু হালকা জিগজ্যাগ করা, আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না। প্রাণের এই ইউএইচটি মিল্কটাও ফ্রি ছিল, এখন আসলে সেই অফারটাও নাই। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট গ্লাসের সার্ভিং বোল সেট। তো এখানে 3 পিসের একটা সেট ছিল, তো সেটা আমি নিয়ে নিয়েছি এবং এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই টাইপের জিনিসগুলো এমনিতেই আমার অনেক বেশি পছন্দের, তাই এবার ঈদে নিয়ে নিলাম। এর আগে এরকম সেট টাইপের নেওয়া হয়নি, সিঙ্গেল নেওয়া হয়েছিল আর কি। এর পরের দিন এগুলো ছাড়াও আরও কয়েকটা জিনিস কেনাকাটা করেছিলাম, সেগুলো আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। আর এখন হচ্ছে গিয়ে বেশ রাত, আমরা অলরেডি মশারি টাঙিয়ে শুয়েও পড়েছি। জারিফের বাবা তো ওইদিকে অলরেডি ঘুম।
আর এদিকে জারিফ নতুন খাতা কিনে একটু লেখালেখি করছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা আমি আজকে তৈরি করেছিলাম Mango steam rice. আসলে এটা অনেক দিন থেকেই তৈরি করার ইচ্ছা ছিল, বাট আসলে কখনোই তৈরি করা হয়নি। তো আজকে আসলে তৈরি করেই ফেললাম। এই খাবারটা এত মজা যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা ইউটিউব থেকে রেসিপি দেখে চাইলে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমরা তো তিনজনই ভীষণ পছন্দ করেছি, বিশেষ করে আমার বাবাটা খুবই পছন্দ করেছে। আমি আর জারিফ আগেই খেয়ে নিয়েছিলাম, আর এখানে জারিফের বাবাকে খেতে দিয়েছিলাম। তো জারিফের বাবাও ম্যাঙ্গো স্টিম রাইসটা অনেক বেশি পছন্দ করেছে। আশা করছি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। ও বলতেছিল এরকম আরও 2-3 প্লেট অনায়াসেই খাওয়া যায়। আর আমি আসলে ভেবেছিলাম যে খেতে কেমন না কেমন হয়, তাই অল্প করে তৈরি করেছিলাম। পরে দেখলাম যে এত মজা যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আর এখন হচ্ছে গিয়ে মোটামুটি বেশ রাত, আমরা শুয়েও পড়েছিলাম, কিন্তু হঠাৎ করে দুজনেরই অনেক ক্ষুধা লেগে যায়। তো জারিফের বাবা ঝটপট এখানে একটু মুড়ি মাখিয়ে নিয়ে আসে। ও আবার মুড়িটা বেশ ভালো মাখাতে পারে এবং অনেক মজাও হয়। যেহেতু ডিনার করেছিলাম Mango steam rice দিয়ে, তাই ঝাল ঝাল মুড়ি মাখা খেতে বেশ ভালোই লাগলো। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন রাতের বেলা। তো সন্ধ্যার পরে আমরা গিয়েছিলাম বেস্ট বাইয়ে। তো সবার প্রথমে এখানে দুইটা মাজুনি নিয়ে নিয়েছি। এই মাজুনি দুইটা অবশ্য বাইরের দোকান থেকে নিয়েছিলাম। কিছু বাদাম নিয়েছিলাম বাসায় খাওয়ার জন্য। আর এখানে দুইটা বডি সোপ নিয়ে নিয়েছিলাম। আর এখানে খুব সুন্দর একটা জার দেখতে পাচ্ছেন, এটা লবণ রাখার জন্য নিয়েছিলাম। আমি যে পাত্রটাতে লবণ রাখি সব সময়, ওটা আসলে অনেক দিন হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে চেঞ্জ করে ফেলি। আর এখানে আমি ঈদের মাংস রান্না করার জন্য একটা পাতিল নিয়ে নিয়েছিলাম। পাতিলের শেপটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা 5 লিটার লেখা ছিল, যদিও 5 লিটার এখানে রান্না করা যাবে না, 3 কেজি 3.5 কেজির মতো মাংস এখানে রান্না করা যাবে। আর এখানে একটা হটপট নিয়ে নিয়েছি। এই হটপটটা বেস্ট বাইয়ে গিয়ে কয়েকদিনই আমার চোখে পড়েছে, দেখে আবার রেখে এসেছি। তো আজকে নিয়েই নিলাম। আমার কাছে দারুণ লেগেছে, এটার কালার ডিজাইন সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে। তো আমার 2 দিনের কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট পেলে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেলবেলা। আজকের ওয়েদারটাও দারুণ ছিল। আসলে আপনাদের ভিডিও শুরুতে আমি একটু ভুল বলেছি। আমি বলেছিলাম যে ঈদের ছুটি শুরু হয়ে গিয়েছে। আসলে এই মুহূর্তে ঈদের ছুটি তখনও শুরু হয়নি, একদিন বা দুদিন পরে শুরু হয়েছিল। আসলে ভুল বলার জন্য সরি, এটা আমি আসলে ভয়েস দিতে দিতে বুঝতে পেরেছি।
তো যাই হোক, বিকেলবেলা বেলকনিতে খুব সুন্দর কিছু মুহূর্ত কাটছিল, এত ভালো লাগছিল যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই আমার কাছে মনে হয় জীবনের প্রত্যেকটা মুহূর্তই উপভোগ করা উচিত, কারণ আমাদের জীবন একদমই ক্ষণস্থায়ী। আর এখানে সন্ধ্যার দিকে আমি ঈদের জন্য বেশ কিছু মশলা বেটে রাখলাম। এখানে সবগুলো মশলাই হাতে বাটা, শুধু মরিচ দুইটা ব্লেন্ড করা। আমার আসলে হাতে বাটা মশলা খেতেই বেশি ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।